খোলা হাটে সরকারি ত্রিপল বিক্রির ঘটনায় একজনকে গ্রেপ্তার করল মানিকচক থানার পুলিশ। এই ঘটনায় মানিকচক ব্লক প্রশাসনের তরফে অভিযোগ দায়ের করা হয়েছে। আর সেই অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া চলবে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম ফারিজউদ্দিন মমিন, মালদার কালিয়াচক থানার শেরশাহী এলাকার বাসিন্দা। ত্রিপল বিক্রি কাণ্ডে আরও যারা যুক্ত তাদের চিহ্নিত করে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। প্রসঙ্গত, গত শনিবার সাপ্তাহিক হাটে সরকারি ত্রাণের ত্রিপল বিক্রি করার ঘটনা সামনে আসে মালদার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায়। মথুরাপুরের সাপ্তাহিক হাটে দেদার বিক্রি হচ্ছিল সরকারের স্ট্যাম্প মারা ত্রিপল। সেই ত্রিপলের not for sale কথাটিও উল্লেখ ছিল। আর সেই সরকারি ত্রিপল বিক্রির ঘটনা এলাকার মানুষদের নজরে আসতেই হইচই পড়ে সাপ্তাহিক হাটে। এই ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে 39টি সরকারি ত্রিপল উদ্ধার করে। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। এদিকে এই ঘটনার জেরে জল্পনা মালদা জেলা জুড়ে। এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি জানান, এই ধরনের কোনো কাজকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। এই ঘটনায় যারা উপযুক্ত দোষী তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন আইনত ব্যবস্থা নেবে।
আমি শুনেছি ব্যাপারটা। এখন কে নিয়ে গেছিল, কারা নিয়ে গেছিল, কে দিয়েছিল, কোনো ষড়যন্ত্র হতে পারে বলে পুলিশ ম্যাটারটা হাতে নিয়েছে। বিডিও সাহেব আছেন, প্রয়োজন পড়লে আমরা ডিএম সাহেবকেও বলবো, ওটা তদন্ত হবে। তদন্ত যদি সত্যি কেউ দোষী থাকে তাহলে আইনত যে ব্যবস্থা গ্রহণ করা আছে সেটা করবে। এ ধরনের কোনো কাজকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। আমরা তৃণমূল কংগ্রেস বাংলা জেলা কমিটিও সমর্থন করি না। পুলিশ তার নিয়ম অনুযায়ী, বিডিও তার নিয়ম অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে, এতে আমাদের কিছু বলার নেই।
এর আগেও তো সেই মথুরাপুর হাট থেকে উদ্ধার হয়েছিল, আবারও উদ্ধার হলো। বারবার এই মথুরাপুর হাট কেন?
এটা ঠিক সঠিকভাবে জানা নেই, এটা বিডিও সাহেব, পুলিশ সাহেব বলতে পারবে যে কেন ঘটনাটা ঘটছে। আমরা মনে করি অনেক সময় এটা অনেক সময় ষড়যন্ত্র আকারে সরকারকে প্রশাসনকে বদনাম করারও কোনো চক্রান্ত থাকতে পারে। সেটা তদন্ত হলেই বোঝা যাবে যে আসল ব্যাপারটা কী আছে।
এদিকে এই সরকারি ত্রিপল বিক্রির ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল।
সর্বত্রই কাটমানি আর দুর্নীতি। আজকে ত্রিপল পর্যন্ত বাদ যায়নি। কি হচ্ছেটা এই রাজ্যে? আজকে গোটা রাজ্যে যে বন্যা, ঝড় বৃষ্টি, বিধ্বস্তি আগুনে মানুষ দিশেহারা, ভিটেহারা, বাড়িহারা, তারা ত্রিপল পাচ্ছে না। সরকারি মদতেই মালদার মানিকচকে শনিবার হাটে দেদার সর্বত্রই বিভিন্ন দোকানা সরকারি ত্রিপাল বিক্রি হচ্ছে, ট্রাকে ট্রাক ত্রিপাল আসছে। এই গোটা পশ্চিমবাংলা আর কি বাকি থাকলো? শেষ পর্যন্ত ত্রিপালটাও বিক্রি করতে এই মাননীয় সরকার, তোলামূল দুর্নীতিবাজের নেতারা এবং প্রশাসনরা ছাড়ল না। কারণ একটা সাধারণ মানুষ যারা ঝড় বৃষ্টিতে বাড়ি ভিটেহারা হয়েছে, বিধ্বংসী বন্যাতে তারা ভিটেহারা হয়েছে, বিভিন্ন জায়গায় আগুন বিধ্বংসী আগুনে তারা বাড়িহারা হয়েছে, তারা ত্রিপাল পাচ্ছে না। আজকে রতুয়ায় সেখানে বা ভিটেহারারা ত্রিপাল পাচ্ছে না, সর্বত্রই পশ্চিমবাংলায় আগুনে বিধ্বংসী লোকেরা ত্রিপাল পাচ্ছে না, অথবা দেদার হাটে ত্রিপাল বিক্রি হচ্ছে, সরকারি ত্রিপল, যেটা প্রশাসন নির্বিকার, সব জেনেও মনে হয় অন্ধকারে আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.